হ্যালো বন্ধুরা, ভেরি গুড ইভিনিং, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
অনেক দিন পর চলে এলাম লাইভে।
তোমরা সবাই চলে এসে ঝটপট লাইভে।
এটা এত নিচু কেন?
কোনটা?
এটা
চলে এসো তোমরা সবাই লাইভে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি অনেকদিন পর এসেছি, আর সেই সাথে তোমাদের দাদা ভাইকেও নিয়ে এসেছি।
কোথায় এসে এসেছি লাইভে সেটা বলো।
কোথায় এসেছি? ছাদে, আমাদের দোতলার ছাদে চলে এসেছি লাইভে।
ছাদে এভাবে বলছো কেন?
ছাদে চলে এসেছি বন্ধুরা লাইভে।
একজন এসছে, Baishakhi blog.
Baishakhi blog, Welcome Baishakhi, কেমন আছো?
বৈশাখী তো সেই আমাদের বাড়িতে এসেছিল, হ্যাঁ, অনেকদিন আগে।
হুম, চলে এসো তোমরা ঝটপট লাইভে। Very good evening. আমার সকল বন্ধুরা কেমন আছে সবাই কমেন্ট করে জানাও, কেমন আছো তোমরা সবাই।
সুমিত দাদা ভাই welcome.
welcome Sumi দাদা ভাই, রাখি ঘোষ Welcome Rakhi Ghosh,
বৈশাখী ব্লগ কেমন আছো? Rinku Ghosh দিদি ভাই welcome.
Rajkumar welcome. তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
Shambhunath Mitra papa
Welcome পাপা, কেমন আছো?
এক নম্বর লাইক ডান।
আমি কিছু ডান মিষ্টি মা, ও thank you, thank you so much.
আচ্ছা,
আমি ভালো আছি রিঙ্কু দিদি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, আমার কথা কি তোমরা সবাই শুনতে পাচ্ছো?
ছাদে চলে এসছে লাইভ করতে আজকে।
Thank you বৈশাখী, তোমাকে খুব সুন্দর লাগছে, তুমিও খুব মিষ্টি।
বৈশাখী না বৈশাখী, হ্যাঁ, নামটাও বলতে পারো না ঠিকভাবে।
Welcome তোমাদের সবাইকে, শুভ বিকেল। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর সত্যি আমাদের ছাদের ভিউটা খুব সুন্দর। একটু পরে কত বক উড়বে জানো তো, সেই সময় যদি আমি লাইভ থাকি সেই সময় পর্যন্ত।
কি বলছে, বিরিয়ানি তুই কি একা খেলি?
ও মা, আমি একা খাবো কেন পাপা?
পেতনি সুন্দরীকে দাওনি তাই বলছে।
পেতনি সুন্দরী না না আসেনি, গন্ধ শুকেছে।
তোমার পেতনি সুন্দরীকে বলাই হয়নি, টেরই পাইনি।
না না, পেতনি সুন্দরী টের পেয়েছে, ও একটু মানে গন্ধ শুকেছে। আমাকে বলছে খাও খাও, বেশি করে খাও, এরকম বলছিল। হঠাৎ করে করেছি তো বিরিয়ানিটা, মানে ভাইয়ের বউ এসেছিল, তোমাদের জামাইয়ের ইচ্ছে হলো যে আজকে একটু বিরিয়ানি হোক।
ভিডিও করিনি দিদি ভাই, মানে একটা ভিডিও করেছি আর বৃষ্টি চলে এসেছিলো। এখন ভাবছি ভিডিও করব কটা, তাই ভাবলাম প্রথমে লাইভটা শুরু করে দিই বন্ধুদের সঙ্গে। অনেকদিন কথা হয় না, একটু গল্প করি।
চলো ওইখানটায় গিয়ে বসে ভালো হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আর হয়।
আচ্ছা চলো চলো। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখা আসো, আমাদের ড্রাগন গাছে না অনেক ড্রাগন ফুল হয়েছে। এর আগে চারটে ড্রাগন খেয়েছি, আবারও মোটামুটি চার পাঁচটা মতো হয়েছে, আর ছোট ছোট কুড়িও এসছে। দেখো চলো, এই দেখো, দেখেছো? এই দেখো এটা হচ্ছে মানে ফুল, এটা ফুল মানে হয়ে গেছে। এগুলো নতুন নতুন ফুল হবে, এই দুটো ফুটবে, এই দু একদিনের মধ্যে ফুল দুটো ফুটবে। আর ওইখানে একটা আছে। আর এই দেখো এই গাছটা ফার্স্ট ফার্স্ট দুটো কুড়ি এসছে। তো দুটো কুড়ির মধ্যে একটা কুড়ি ছিঁড়ে ফেলতে হবে, মানে দুটো কুড়ি এক জায়গায় তো থাকবে না, তাহলে ফলটা আর কি থাকবে।
থাকবে থাকবে, হ্যাঁ থাকবে।
বাবু বলছিল দুটো কুড়ি এক জায়গায় থাকলে মা তাহলে ফলটা পরিপুষ্টভাবে হবে না, ছোট ছোট হবে তাহলে। আর এই যে আমার ছাদ বাগান, আমি নতুন করে কত দেখো ড্রাগন গাছ লাগিয়েছি এখানে, এই যে তিনটে লাগিয়েছি এখানে, দেখতে পাচ্ছ? আর এই যে তোমাদের দাদা ভাই শখের ফুলের বাগান, এই দেখো, ঠিক আছে? আমারও ভীষণ ভালো লাগে। চলো ওই জায়গায় বসি একটু। আচ্ছা তোমরা সবাই বলো আমাদের ছাদের ভিউটা তোমাদের কেমন লাগলো, ভালো লেগেছে তো? হ্যাঁ দাদা ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। রাধে রাধে, ভালো থেকো। হুম,
এই রিঙ্কু ঘোষ দুটো লাইক করে দিয়েছি।
Thank you রিঙ্কু দিদি ভাই, thank you so much.
<laughs> দুটো লাইক। Uttam Das নাকি? দেখি দেখি দেখি, না উজ্জ্বল দাস দাদা ভাই, দিদি ভাই এগুলো কি ছাদের উপরে?
হুম, উজ্জ্বল দাস। কোনগুলো দাদা ভাই, আমরা যার উপর বসে আছি সেগুলো কথা বলছো নাকি? এগুলো হচ্ছে পাথর, মানে ওপরে যখন চিলেকোঠার ছাদটা করলো, কয়েক বস্তা পাথর আর কি বেশি ছিল। আর পেছনে দেখতে পাচ্ছ সব আমার ফুল গাছ, ড্রাগন গাছ। এই দেখো আমার পেছনে দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, সব আমার শখের, তোমাদের দাদা ভাইয়ের অনেক শখের জিনিস। হয়তো অনেকগুলো মিস হয়ে গেছে দাদা ভাই, আমি পেছনে যখন ওদিকে তাকিয়েছিলাম তখন হয়তো অনেক কমেন্ট ছেড়ে এসেছি, দেখিনি ঠিকভাবে। ওয়াও, কি ঠান্ডা হাওয়া! ওখানে জল চলে এসছে।
মাঠে জল তো, হ্যাঁ মাছ হচ্ছে খুব।
ও বাবা, এতটা জল এসছে, আমি দেখিনি। আমি
আমাদের এখানে মাঠে জল, পুরো মাঠ ভরা জল হয়ে গেছে, মানে বর্ষার জল ঢুকেছে আর মাছও হয়েছে। কদিন পর থেকে দেখি পাতা শুরু করবো জাল।
জাল পাতলে মাছ পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ, আর আমি ছাদের থেকে আজকে দেখছি, মানে হাওয়া হচ্ছে তো, গাছগুলো যখন ঝুঁকে যাচ্ছে তার ফাঁক দিয়ে কি সুন্দর লাগছে দেখো ভিউটা। হুম। আজকে রিঙ্কু দিদি ভাই নিরামিষ, আমাদের বৃহস্পতিবার নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে।
নাড়িও না, দেখা যাচ্ছে না তো। পিঙ্গলা ঘোষ নাকি? Ping Pingala Ghosh short video খুব সুন্দর লাগছে দিদি ভাই।
Thank you, thank you so much.
Ujjwal Das কি বলছে দাদা ভাই? তোমার সঙ্গে তো লাইভে দেখা যায় না, লাইভে আসেই না,
তো লাইভে <laughs> খুব কম আসে লাইভে।
অনেকদিন পর আজকে এলো লাইভে।
বাড়িতে সবাই ভালো আছে দাদা ভাই? স্ট্যান্ডটা নিয়ে এসো, হাতে রাখতে পারছি না আমি, স্ট্যান্ডটা নিয়ে আসো।
লাইভটাকে শেয়ার করে দাও সবাই, সবাই শেয়ার করে দাও,
হ্যাঁ সবাই লাইভটাকে শেয়ার করো প্লিজ তোমরা সবাই।
তাহলে সবাই দেখতে পাবে।
হ্যাঁ এখানে ঠিক আছে।
আস্তে দাও, আমি বাদিয়ে দিই। ঠিক আছে এবার?
হুম এবার ঠিক আছে। চলে এসো তোমরা সবাই লাইভে, ঝটপট চলে এসো।
এবার ঠিক আছে। ছাদের উপরে লাইভ করতে খুব ভালো লাগছে, আর হাওয়া হচ্ছে তো।
আর ঘরে লাইভ করলে কি হয়, পাখা ছাড়তে হয়, জোরে জোরে আওয়াজ হয় পাখার, হয়তো তোমরা ঠিকভাবে কি
এখন ধান রেশন করার সময় না, মানে এখন বুঝতে পারলাম না গান কি রেশন রোপণ, আচ্ছা ধান রোপণ করা সময় না,
হুম
বুঝতে পারলাম না দাদা ভাই।
ধান রোপণ করার সময় তো বলছে, কথা ঠিক বুঝলাম না আমিও। তা কেমন আছো?
হ্যাঁ, ধান রোপণের কথা তো বলা হয়নি এখানে। রিঙ্কু ঘোষ, মাছের ঝোল ভাত খাবে রোজ।
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ তাই হবে। জাল আমাদের পুরনো রয়েছে, দেখি নতুন একটা কিনে নিয়ে আসবো।
তোমাদের দাদা ভাই একদিনও মাঠে জাল পাতে নেই, সবাই জাল পাতে, ও পাতে না।
পাতা শুরু হয়ে গেছে, ছোট ছোট কই মাছের বাচ্চা আর পুঁটি মাছের বাচ্চা আর খলসে আমরা বলি, ওই খলসে মাছ প্রচুর হয়েছে মাঠে।
হুম,
আর বড় মাছের থেকে না ছোট মাছ খাওয়া ভালো, উপকার।
ছোট মাছ খেতেও ভালো লাগে।
অজিত কুমার বর্মন দাদা ভাই welcome ভাই, অনেক দিনের পর আজ দেখতে পেলাম আমি।
হুম হুম
কেমন আছো বলো সবাই? খুব ভালো আছি দাদা ভাই। আর অনেকদিন পর লাইভে এলো।
মানে এলাম অনেক দিন পর।
দুই ভাগ্নি কেমন আছে?
Lipi Biswas official short and blog, welcome. কেমন আছে দিদি ভাই?
ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? দুই ভাগ্নি কেমন আছে?
আর সিসি আর সিসি কি দুই দুই ভাগ্নি কেমন আছে?
দুই ভাগ্নি আর সিসি হ্যাঁ। ভাগ্নি কেমন আছে? ভালো আছে।
আর সিসি বিশালাক্ষীতলা, আচ্ছা আচ্ছা, welcome. তোমার
তারা দুজন নিচে আছে, নিচের ঘরে, আমরা তো দোতলা উপরে না।
রিঙ্কু ঘোষ, তোমার হাসি খুব সুন্দর।
Thank you.
তোমার হাসিও সুন্দর হবে নিশ্চয়ই।
<chuckles> তুমিও খুব সুন্দর।
রাজেশ, রাজেশ বারুই নাকি? না, ভুয়ারি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, রাজেশ ভুয়ারি দাদা ভাই welcome.
হুম, বড়াই বড়ি।
উজ্জ্বল দাস বলছে দিদি ভাইয়ের বিজনেস কেমন চলছে?
চলছে মোটামুটি আর কি। হ্যালো।
শম্ভুজি বাগাল, হ্যালো হ্যালো।
হুম।
রাজেশ,
আজকে স্কুলে যায়নি ওরা, বলছে ভাল লাগছে না মা স্কুলে, মানে সবাই জোর বেঁধে যায় তো, তো আজকে ওর বান্ধবীরা কেউ যাচ্ছে না বলে ওর ইচ্ছে হয়নি। মানে দুই বোনই বাড়িতে আছে আজকে। সোমা কেমন আছো?
উজ্জ্বল দাস, দিদি ভাই ও দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। তোমাকেও দাদা ভাই অনেক অনেক ভালোবাসা নিও আমাদের। সোমা কি? ও সোমা রবীন্দ্র কমেডি, আচ্ছা কমেডি।
রবি সোমা। হুম, ভালো আছো তো?
হাই দিদি ভাই, দাদা ভাই, যা চলে গেল। অমিত কি না অমল দাস, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, thank you দাদা ভাই ব্লগে আসার জন্য।
চার নাম্বার লাইক done. Thank you. তোমরা সবাই লাইক করো, যে যে আমার মানে লাইভে এসেছো তোমরা সবাই একটু লাইক ডান করো আর লাইভটাকে শেয়ার করো সবাই। আর যারা এখনও ফলো করোনি, সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো প্লিজ।
সোমা রবীন্দ্র কমেডি, আমরা ভালো আছি।
খুব ভালো, এক সময় করে এসো সোমা।
হ্যাঁ দিদি তোমাদের বাড়ি কোথায়? নদিয়া বাড়ি। দিদি তোমাদের বাড়ি নদিয়ার কোথায়? উজ্জ্বলদা বলছে।
হুম, আমাদের বাড়ি হচ্ছে নদিয়া পলাশিতে দাদা ভাই।
রিঙ্কু জানা দিদি ভাই, আমি নতুন, আজকে এলাম আপনার লাইভে, আমাকে একটু সাপোর্ট করো। <laughs> অবশ্যই দিদি ভাই, এই দিদি ভাইকে সবাই সাপোর্ট করে দিও একটু, রিঙ্কি জানা দিদি ভাইকে।
সবাই সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো।
সবাই সবার পাশে থেকো। হ্যাঁ, সবাই সবার পাশে থেকো।
ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে।
একাকী বাড়ির কি ছাদে বসে লাইভ করছো? এটা কি বাড়ির ছাদে বসে লাইভ করছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সোমা, ছাদের উপর বসে, এই যে পাথর রাখা আছে, পাথরের বস্তার উপর বসে বসে লাইভ করছি।
হুম হুম। ভিডিও বানাতে এসেছিলাম, একটা ভিডিও বানিয়েছি, তারপর ভাবলাম যে একটু লাইভে বসি, তারপরে বাকি ভিডিওগুলো করব।
হুম, চার্জ নেই কম। অজিত কুমার বর্মন, বৌদি মনির শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে।
সতেরো পার্সেন্ট। Thank you দাদা ভাই,
অপূর্ব জুটি দাদা ভাই, thank you, thank you দাদা ভাই।
অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার লাইভে আসার জন্য। তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো প্লিজ।
উজ্জ্বল দাদা ভাই কত সুন্দর ফুল দিয়েছে।
অনেক ফুল দিয়েছে, ফুল আমি ভীষণ ভালোবাসি।
তোমরা সবাই লাইভটাকে না শেয়ার করো, শেয়ার করে দাও। উজ্জ্বল দাস, পলাশী রেলওয়ে স্টেশন তো খুব সুন্দর। হ্যাঁ, আমাদের স্টেশনটা এখন বড় হয়েছে, আরো বড় হবে, ভালো হবে, কাজ চলছে।
হুম, তোমাদের দুজনকে দেখে খুব খুশি হলাম আজকে লাইভে।
সোমা মাইতি,
Thank you, thank you Soma. Soma, তোমরা দুজনে একসঙ্গে আসো আমাদের বাড়িতে, একদিন ঘুরে যাও।
হ্যাঁ
আর পাপার বাড়িতে যাবো ভাবছি এ মাসের মধ্যে, আর যদি পারো পাপার বাড়িতে এসো।
তাহলে দেখা হয়ে যাবে।
হুম,
এটা সুপার মারিও থ্রি ডি, आप कहाँ से हो?
मैं ওয়েস্ট বেঙ্গল সে হুঁ। <chuckles>
<laughs> মিনি ব্লগার কি সুজাতা, হাই বন্ধু, হাই।
হুম, হ্যালো।
তো তোমরা সবাই লাইভটাকে লাইক করো, লাইক করো,
welcome. আমাকে কেউ লাইক করছে না,
লাইক করে দাও,
সবাই আসছে, কেউ লাইক করছে না কেন গো?
সবাই একটু লাইক করো। শম্ভুনাথ মিত্র পাপা কি বলছে, মিষ্টি মা আজকে খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি।
ও বাবা তাই, খুব ভালো খুব ভালো,
খাও খাও। মিনি ব্লগার সুজাতা, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। Thank
thank you Sujata দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ সুজাতা দিদি ভাইকে।
আমি লাইক করেছি।
সেটা আমি বুঝতে পেরেছি। এই যে আট নম্বর হলো, সাত নম্বরটা নিশ্চয়ই সুজাতা করেছে।
আট নম্বর হলো সব। হ্যাঁ হ্যাঁ, সবাই লাইক করো,
সবাই লাইক করো, আমি বুঝতে পারি কে লাইক করছে কে কমেন্ট করছে, সবাই তো দেখতে পাচ্ছি না।
সবাই লাইক করো, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। রাজু নায়েক, এই ভাষাটা তো বুঝতে পারছি না। Welcome Raju Naik দাদা ভাই, তুমি কি ভাষায় লিখেছো আমরা কিচ্ছু বুঝতে পারছি না। সোমা মাইতি বলছে, ও তোমরা সবাই লাইক করে দাও আর লাইভটাকে শেয়ার করো।
পাপাকে বলছে। অনেক অনেক শেয়ার করো তোমরা সবাই। Very good evening. আমার পাপা তো প্রথমেই করেছে।
প্রশান্ত মন্ডল হাই, হাই দাদা ভাই, welcome. একটু লাইক করে দাও আমাদের লাইভটাকে, একটু লাইক করে দাও দাদা ভাই। উৎপল মন্ডল হাই, কেমন আছো উৎপল দাদা ভাই?
হ্যালো,
প্রশান্ত দাদা ভাই তুমি কেমন আছো?
তোমরা সবাই লাইভটাকে লাইক করো প্লিজ। Welcome তোমাদের সবাইকে, অবশ্যই সবাইকে সাপোর্ট করব অবশ্যই। তোমরা খুব সুন্দর সুন্দর ভিডিও দাও, দেখবে মানে খুব তাড়াতাড়ি তোমার ভিডিও গ্রো করবে, অনেক অনেক ভালো জায়গায় পৌঁছে যাবে। শুধু ঠিকঠাকভাবে ভিডিও দিয়ে যাও।
আমাদের এখানে ওয়েদার মানে কি বলবো, আজকে ওয়েদারটা একদম ওয়াও, খুব সুন্দর। আমি এখন ছাদে বসে আছি আর এত সুন্দর হাওয়া দিচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু দেখবা তোমরা, একটু দেখাও তো বন্ধুদেরকে, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই দেখো কত সুন্দর হাওয়া বইছে।
ওই দেখো, দেখেছো তোমরা সবাই? একটু পরে একদম এই জায়গাটায় যে গাছগুলো দেখলে এখান দিয়ে পুরো মানে সাদা রঙে মানে ছেয়ে যাবে বক, এত সুন্দর লাগে না ওখানে।
<coughs> এই যে পাশে যে গাছগুলো আছে না, এই বাস গাছগুলোতে বক এসে বসে, তারপর কাক, বকগুলো বেশি।
<chuckles> কাকের থেকে বকগুলো বেশি বসে।
হ্যাঁ, বকগুলো দেখতে ভালো লাগে। সন্ধ্যার সময় শুধু উড়বে এখান দিয়ে।
আর যখন উড়বে এখান দিয়ে পুরো উড়বে ডানা মেলে, এত সুন্দর লাগবে, মালার মতো দেখতে লাগবে, সত্যি খুব ভালো লাগে দেখতে। আর তখন ভিউটা খুব সুন্দর লাগে।
প্রশান্ত কি পরমেশ্বর দাদা ভাই welcome, welcome দাদা ভাই। সবাই লাভ রিয়াকশনটা একটু চেপে দেবে, লাভ বটম টিপে দেবে একটু, সবাই মিলে লাভ লাভ রিয়াকশন দাও। মিনি ব্লগার সুজাতা, একদিনে কটা ভিডিও কি দেওয়া যায়?
দিনে কত দেওয়া যায়? ও আচ্ছা,
একদিনে কটা ভিডিও দেওয়া যায়? দেওয়া যায় তো অনেকগুলো, যত খুশি তুমি দিতে পারো, অসুবিধে নেই।
মৌমিতা, হুম,
তবে মিনিমাম তিনটে দিতে হয়। তিনটের নিচে হ্যাঁ দুটো দিলেও হবে, ওটা কোনো ব্যাপার না দিদি ভাই, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি ভিডিও দেবে।
তিনটে ভিডিও দিলেই ভালো হয়। মৌমিতা দিদি ভাই, মৌমিতা দিদি ভাই,
আর চেষ্টা করবে দুদিন পর পর একটা করে ব্লগ ভিডিও দিতে।
মমতা দি ভাই, তোমার বাড়ি কোথায়?
আর যদি না পারো সপ্তাহে দুটো দেবে, দেখবে চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে।
আমার বাড়ি নদিয়া পলাশিতে দিদি ভাই।
Moumita comedy short, Mamata দিদিভাই তোমার বাড়ি কোথায়?
হুম, thank you, thank you so much Mamata দিদি ভাই। তোমরা সবাই লাইক করো আর লাভ রিয়াকশন দাও আর আমার লাইভটাকে শেয়ার করো।
আর সি সি বিশালাক্ষীতলা। তোমরা কলকাতার দিকে কোনোদিন আসোনি? যদি এসে থাকো একটু আগে থেকে জানাবে।
যদি আসো আগে থেকে জানাবে।
কলকাতায় গেছিলাম তো, কলকাতা যাই মাঝে মাঝে যাই, আমি যাই।
ও তো সেদিনও গেছিল, পনেরোই আগস্টের পোশাক আনতে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
আর আমরা দুজনে একসঙ্গে গিয়েছিলাম এর আগে, অনেকদিন, দু বছর আগে গিয়েছিলাম, আর যাওয়া হয়নি।
কবে বলো তো? দু বছর আগে
ঘুরতে গিয়েছিলাম
না, গতবার গিয়েছিলাম না, দু বছর আগে, হ্যাঁ দু বছর আগে গিয়েছিলাম।
পার্কে, পার্কে পার্কে ঘুরেছি, দক্ষিণেশ্বর দেখেছি।
কালীঘাট, কালীঘাট তো গেছি সে মোটামুটি আট বছর সাত বছর আগের কথা।
হ্যাঁ, কালীঘাট দেখেছি। হ্যাঁ। তারপর ওইদিকে সায়েন্স সিটি পার্কে গেছি। হ্যাঁ, এর আগে সঙ্গীতা ছোট থাকতে, অঙ্কিতা সঙ্গীতা।
সায়েন্স সিটি পার্কে ও ও হ্যাঁ হ্যাঁ, আমার আবার যাওয়ার ইচ্ছা আছে, আমার ভালো লাগে।
হ্যাঁ, অনেক আগে। একে নিয়ে গেছি, একে নিয়ে গেছি আমি তিনবার, তিন চারবার নিয়ে গেছি। আর আমি তো কলকাতায় থাকতাম, কলকাতা সব চেনা আছে আমার।
মৌমিতা দিদিভাই কি বলছে? দিদিভাই তোমার অনেক দিন থেকে ভিডিও দেখি আর তোমাকে অনেক ভালো লাগে, ভিডিও করো খুব সুন্দর লাগে।
আমি নতুন এসেছি
Thank you, thank you so much দিদিভাই। মৌমিতা দিদিভাই অসংখ্য ধন্যবাদ। দিদিভাই আমি নতুন এসেছি তোমার লাইফে, কিন্তু তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি।
তোমার লাইভে,
Thank you. তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিও, আমাদের পাশে থেকো। আর আমার লাইভটাকে তোমরা সবাই একটু শেয়ার করো,
শেয়ার করো। হ্যাঁ, আর দেখো ওই লাভ লাভ যেই বটনটা আছে না, হ্যাঁ একটু লাভ বটনটা দিয়ে দেবে।
একটু লাভ রিয়াকশন দেবে তোমরা সবাই।
হ্যাঁ,
হ্যাঁ দিদি ভাই, আমার ফেসবুক আইডি আছে, মোটামুটি তিন মাস খোলা হলো, এই একই নামে সেম মমতা বি ব্লগ নামেই খোলা আছে। একুশ হাজারের পরিবার তিন মাসের মধ্যে হয়েছে, মাত্র একুশ হাজার।
আমরা ফেসবুক করতাম না আগে, একটা ছিল আমার, ওইটাই এ ভিডিও দিত, কিন্তু সেটা ইয়ে ছিল, মানে ফেসবুকে অ্যাকাউন্ট ছিল, ফেসবুক প্রোফাইল ছিল না, ফেসবুক পেজও ছিল না, ওইটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট।
আমি ভিডিও দিতাম কিন্তু ওটাতে প্রবলেম। হুম
তা সবাই বলছে ফেসবুক খুলতে, ওই জন্য ফেসবুক একটা প্রোফাইল খুলেছি। হ্যাঁ, তিন মাস না তার বেশি হয়ে গেছে, প্রায় চার পাঁচ ছ মাস হয়ে গেছে, পাঁচ ছ মাস হয়ে গেছে প্রায়।
হুম ছ মাস কোথায় হলো? না না, পাঁচ ছ মাস হয়নি।
হ্যাঁ,
যাই হোক, তোমরা সবাই আমার ফেসবুক আইডিটাও ফলো করে নিও, পাশে থেকো সবাই।
সুনিতা হালদার, লো ব্যাটারি হয়ে গেছে। সুনিতা হালদার, তোমাদের বাড়ি কোথায় দিদি ভাই ও দাদা ভাই?
আমাদের বাড়ি হচ্ছে নদিয়া পলাশিতে।
হ্যাঁ, সুনিতা হালদার দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। একটু লাভ রিয়াক্ট দাও, লাইক করে দাও লাইভটাকে, আর শেয়ার করে দাও দিদি ভাই।
না না দিদি ভাই, এখনো কিছুই না।
কি ফেসবুকে পেমেন্ট?
ওই যে বলছে পেমেন্ট পাচ্ছ।
না না, এই মানে খোলা হয়েছে এই তো কেবল একুশ হাজার ফলোয়ার্স মানে হয়েছে।
আমার পরিবারে সবাই একুশ হাজার।
হুম, একুশ হাজার হয়েছে কেবল।
তোমরা চলে এসো আমার পরিবারে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুব্রত দে, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো সেটা বলো। রাজেশ, রাজেশ কি? রাজেশ বর্মী, আচ্ছা রাজেশ দাদা ভাই, welcome দাদা ভাই।
এ কি সমস্যা আমার, আমি নিজেই জানি না।
হ্যাঁ হ্যাঁ এখনই ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো।
না এরকম হবে, কিন্তু এমনি সময় এরকম হবে না।
এর একটা বিরাট বড় প্রবলেম, লাইভে এলেই ঘুম পাবে, হাই তুলবে শুধু।
এত কেন কি জানি এমনি সময় বসে থাকি তখন কিন্তু মানে তখন হাই টাই কিছুই আসে না।
হ্যাঁ
যখনই আমি লাইভে বসি তখনই আমার মানে এত পরিমাণে হাই আসে, মনে হয় যেন আমি কতদিন ঘুমাই না।
<chuckles> হ্যাঁ, সে রাতেই লাইভ করুক আর দিনের বেলায় লাইভ করুক, ও ভোরবেলা লাইভ করলেও সে হাই তুলবে, মনে হয় যেন আরো কত ঘুমাবে।
আর সে দিনেই লাইভ করি। <chuckles> হুম।
মৌমিতা কমেডি শর্টস, ঠিক আছে দিদি ভাই, আমরা চলে যাব তোমার পরিবারে, কোনো চিন্তা নেই। আচ্ছা যে ঘুরতে এসো।
ঠিক আছে, তোমরা সবাই চলে এসো। তোমরা যারা যারা এখন আমাকে ফলো করোনি ঝটপট ফলো করে নিও।
<coughs> এই তো এইভাবেই তো আস্তে আস্তে পরিচয় হবে সবার সঙ্গে। হুম,
গুটি গুটি পায়ে আমার <chuckles> পরিবারের সবাই ঢুকে যেও, একটু ঘুরে এসো।
হুম। বিভাস ভাঞ্জা, নদিয়া গেলে তোমাদের বাড়ি যাব।
গেলে তোমার বাড়িতে যাব।
হ্যাঁ এসো এসো।
হ্যাঁ এসো দাদা ভাই। সাত পার্সেন্ট কি করে ভিডিও বানাবো আমি?
চার্জে বসাতে হবে। এখনো কত বেলা, চারটে তিরিশ বাজে। আচ্ছা লাইভটা শেষ করে দাও।
তোমরা সবাই লাইভটাকে একটু ডান করো।
তাপসী ঘোষ, তাপস ঘোষ, হাই হাই।
তাপস ঘোষ,
তাপসী দিদি ভাইকে welcome আমাদের পরিবারে। একটু লাইক করে দাও।
আমার এতগুলো বন্ধু, মানে এত দাদা ভাই দিদি ভাই এসছে, শুধু বারোটা লাইক হয়েছে। সত্যি আমার খুব খারাপ লাগছে। <chuckles>
তোমরা সবাই কেন লাইক করে দিচ্ছ না? একটু লাইক করে দাও। হারিধারা হরি, অ্যাকচুয়ালি কি আমরা ছাদে আছি তো, আর প্রচন্ড লাইট, লাইটে কমেন্টগুলো ঠিকভাবে পড়া যাচ্ছে না।
হুম, গুড ইভিনিং।
গুড ইভিনিং, নামটা আমি ঠিক বুঝতে পারলাম না।
ও আচ্ছা, আমার পরিবারে নতুন। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much.
হ্যাঁ
আমার পরিবারে নতুন, ফলো করে নিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দিদি ভাই তোমার কি
মনে আছে তুমি যখন প্রথম ভিডিও করতে একজন তোমাকে বাদ দিয়ে দিয়েছিল?
মনে আছে করতে বাদ দিয়ে দিয়েছিল? মানে বুঝলাম না, একজনা বাদ দিয়ে দিয়েছিল? ও আমরা নাটক থেকে চলে এসেছিলাম সেই কথা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সেগুলো কি আর ভোলা যায়?
আচ্ছা, চার্জ নেই, তাড়াতাড়ি অফ করো, চার্জ শেষ হয়ে গেছে।
পাঁচ এই চার পার্সেন্ট হয়ে গেল।
স্যার হ্যাঁ, মানে লাইভ করলে কি হয়, মোবাইলের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়। হ্যাঁ, ক্লোজ করো তাড়াতাড়ি,
হ্যাঁ মৌমিতা দিদি ভাই, এমন মানে এমন সময় কিছু কিছু আছে অনেক কমেন্ট পড়ে সারতে পারি না, প্লিজ তুমি কিছু মনে করো না।
ক্লোজ করো, বন্ধ হয়ে যাবে তো।
তো তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই দেখো মানে লো পার্সেন্ট হয়ে গেছে, ব্যাটারি কিছুই নেই, এখনই অফ হয়ে যাবে।
হ্যাঁ, লো ব্যাটারি,
সবাই ভালো থেকো। আর আমার ফেসবুকে গিয়ে সবাই একটু ঘুরে এসো, একই নাম আছে মমতা অভি ব্লগ, সবাই ফলো করে নিও। চলো টাটা।
চার্জ খুব শেষ হয় তো।